কিন্তু কোরআনুল কারীমের ভিতরে চারটি অপরাধের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুলে ধরেছেন। সূরা চৌত্রিশ নম্বর সূরা সূরাতুল সূরাতুল মুদ্দাসসির, সূরাতুল মুদ্দাসসিরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি অপরাধের কথা উল্লেখ করেছেন যে চারটি অপরাধের কারণে অনেক মুমিন মুসলমানরা জাহান্নামে যাবে। কয়টি অপরাধ? কয়টি অপরাধ? চারটি বড় বড় প্রধান চারটি অপরাধের কারণে মানুষ জাহান্নামে যাবে, ঈমানওয়ালারাও যাবে, কালিমাওয়ালারাও যাবে, শুধু তাই নাই, দান সদকা করে তারাও যাবে, ভালোভাবে নামাজ পড়ে না তারাও যাবে। কয়টা অপরাধের কারণে? কয়টা অপরাধের কারণে? এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটি অপরাধ সূরাতুল মুদ্দাসসিরের চল্লিশ নম্বর আয়াত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটি অপরাধের কথা বর্ণনা করেছেন। কয়টি অপরাধ? চারটি অপরাধ। আমরা এই চারটি অপরাধের কথা সংক্ষিপ্তভাবে আলোচনা করে আমার আলোচনাকে ইতি টানবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া ইলাইহি উনীব। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সম্মানিত ঈমানওয়ালা ভাইরা আমার, পর্দানিশীন মা বোনেরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুদ্দাসসিরের চল্লিশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সুন্দর করে জান্নাতি এবং জাহান্নামীদের কথোপকথনকে উঠে ধরেছেন। জান্নাতীরা যখন জান্নাতে যাবে, যাওয়ার পরে দেখবে এক লোকের সঙ্গে আর এক লোকের পরিচয় থাকে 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 কি থাকে না? ভ্যান চালকের সঙ্গে ভ্যান চালকের পরিচয় আছে কি আছে না? কৃষকের সঙ্গে কৃষকের পরিচয় আছে কি আছে না? বাড়িওয়ালার পাশের বাড়িওয়ালার সঙ্গে পরিচয় থাকে কি থাকে না? মিল মহব্বত থাকে কি থাকে না? আছে, থাকে, থাকবে ইনশাআল্লাহ। এরা হঠাৎ করে জান্নাতে চলে গেছেন। একজনের নাম আব্দুল করিম আর একজনের নাম আব্দুর রহিম। এরা জান্নাতে গেছে। তারা জান্নাতে যাওয়ার পরে একে অপরকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করতেছে, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন, জান্নাতের ভিতরে বসে বসে স্বর্ণ খচিত, জওহার খচিত আলিশান চেয়ারের ভিতরে বসে মুতাকাবিরিন, একে অপরের দিকে চেহারা করে জিজ্ঞাসা করবে, ও ভাই আব্দুল করিম, ও ভাই আব্দুল জলিল, তুমি আমি তো দুনিয়ার ভিতরে, আপনি আমি তুমি আমি তো গরিব ছিলাম, তুমি আমি ভ্যান চালাইতাম, মানুষের বাড়িতে কৃষি কাজ করতাম, কিন্তু তুমি আমি জান্নাতে আসলাম, কিন্তু আমাদের ভ্যানে যারা চড়ে এই বাড়ি থেকে এই গ্রাম থেকে বাজার পর্যন্ত যাইতো, যাদের বাড়িতে কাজ করে খাইতাম, যারা আমাদেরকে কামলা ভাতা দিত, আমরা যাদের ধর্ণা দিতাম, তারা তাদেরকে আমরা তো জান্নাতে দেখতেছি না, কারণটা কি? কি বলবে তারা? জান্নাতীরা একে অপরকে জিজ্ঞাসা করবে যে দুনিয়ার ভিতরে যারা টাকা ছিল, ক্ষমতা ছিল, তারা কোথায়? তাদেরকে তো আমরা জান্নাতে দেখতেছি না, আমরা এখন জান্নাতে।
তো একে অপরকে জিজ্ঞাসা করবে কাদের সম্পর্কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন আনিল মুজরিমিন, গুনাহগার যারা জাহান্নামে গেছে তাদের সম্পর্কে জিজ্ঞাসা করবে। তাদের সম্পর্কে জিজ্ঞাসা করার পরে এক পর্যায়ে তাদের কথা হবে, কোথাও খুঁজে পাবে না, জান্নাতের কোথাও তাদেরকে পরিচিত মুখগুলো, যারা দুনিয়ার ভিতরে একদম তামকি হামকি, চেয়ারের মালিক, ক্ষমতার মালিক, সব কিছু ছিল তাদের, তাদেরকে খুঁজবে, তাদেরকে কোথাও পাওয়া যাবে না। তখন একে অপরকে বলবে চলো না একটু জান্নাতের গেটে যাই। জান্নাতের গেটে গিয়ে তারা জাহান্নামের দিকে তাকাবে। কিসের দিকে তাকাবে? জাহান্নামের দিকে তাকাবে। জাহান্নামের দিকে তাকাবে, দেখবে এই পরিচিত মুখ, এলাকার সব থেকে সব থেকে ক্ষমতাওয়ালা মানুষরা ওই জাহান্নামে উলট পালট খাচ্ছে, পুড়তেছে, শুধু পুড়তেছে, আর সব কিছু ছিল, কিন্তু আমার জীবনে আমি নামাজ কায়েম করি নাই, আমি নামাজ পড়ি নাই, এই অপরাধটার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমারে জাহান্নামে দিয়েছেন। প্রধান অপরাধ কি? নামাজ না পড়া। সব করলেন, সব কিছু আপনার আছে, আপনার ধন সম্পদ সব কিছু আছে, সব কিছুর মালিক, কিন্তু আপনি নামাজের মালিক না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল বলেন, তোমার নামাজ নাই, সব কিছু আছে, মনে নিবা তোমার জিন্দেগিতে কিছু নাই, কিন্তু তোমার জিন্দেগিতে কিছুই নাই, তোমার অর্থ সম্পদ কিছু নাই, তোমাদের ব্যাংক ব্যালেন্স কিছু নাই, তোমার জীবনের কোনো অর্থের অ্যাবিলিটি নাই, কিন্তু তোমার নামাজ আছে। বুঝে নিবা মুমিন, তোমার জিন্দেগিতে সব কিছু আছে। এই জন্য ওলামায়ে কেরামরা বলে, যার নামাজ সুন্দর তার জিন্দেগি সুন্দর, যার জিন্দেগি সুন্দর তার মরণ সুন্দর, যার মরণ সুন্দর তার কবর সুন্দর, যার কবর সুন্দর তার হাসর নাসর সুন্দর, যার হাসর নাসর সুন্দর হবে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডান হাতে আমলনামা দিয়ে সরাসরি জান্নাত যাওয়ার ব্যবস্থা করে দিবে। এজন্য নামাজ ছাড়া একজন মুমিন কোনোদিন জান্নাতে যেতে পারে? এই জন্য রাসূল বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। এ পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে রাখো, তোমরা জেনে যাও, আল্লাহ রাসূল বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান, পৃথিবীর সব সময়টুকু নামাজ পড়েছে, জিন্দেগিতে যত ওয়াক্ত নামাজ ফরজ হয়েছে সব ওয়াক্ত নামাজ পড়েছে, কিন্তু কোন একদিন ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। রাসূল বলেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান, যে ব্যক্তি এক ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, ফাকাদ কাফার, সেই ব্যক্তি যেন কাফের হয়ে গেল, সেই ব্যক্তি যেন কুফরি করে বসলো। নাউযুবিল্লাহি মিন যালিক। শুধু তাই নয়, অনেক মানুষ নামাজ পড়ে না, আবার নিজেকে বলে আমি ঈমানওয়ালা। কি ওয়ালা? আমার ঈমান একদম খাঁটি পাক্কা ঈমান। এটা কার কথা? তোমার কথা। রাসূল বলেন, যেই ব্যক্তির নামাজ নাই সেই ব্যক্তির ঈমান লা ঈমানা লিমান লা সালাতা লাহু, ওই ব্যক্তির ঈমান বুঝে নিবা কোন ব্যক্তির ঈমান নাই, যেই ব্যক্তির নামাজ নাই। ও হাজারবার বলল তোমার থেকে আমার পাক্কা ঈমান আছে, আমি পাক্কা ঈমান, তোমার থেকে আমার ঈমানটা সব থেকে বড়। বলবা তার যার নামাজ নাই, রাসূল বলছেন তার ঈমান নাই, বুঝে নিবা ও পাক্কা মুনাফিক। শুধু তাই নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে জানায় দেন, উম্মত দুনিয়ার ভিতরে থাকো, যখন তুমি আখিরাতে চলে যাবা, কিয়ামতের দিন সর্বপ্রথম একটা জিনিসের হিসাব নেওয়া হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নামাজে কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব। বলেন যে হুজুর কিভাবে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইয়াসিনের ভিতরে বলেন, ইয়াসিন সূরার ভিতরে বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগাররা কিয়ামতের মাঠ কায়েম হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা দেবেন, প্রথম ঘোষণা, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে গুনাহগাররা তোমরা আজকে নেককার ভালো আমার পূত পবিত্র বান্দাদের থেকে তোমরা খারাপ মানুষরা আলাদা হয়ে যাও। তখন তারা সকলে নিজের দিকে তাকাবে আর বলবে আমি তো খারাপ না, আমি কেন আলাদা হব? কোনোভাবে আলাদা হতে চাবে না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বিতীয় ফরমান জারি করে দেবেন, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা যদি সত্যবাদী হও, তোমরা যদি নেককার হও, তাহলে তোমরা এবার রুকুকারীদের সঙ্গে রুকু করো। তাহলে বুঝলাম যে নামাজ পড়ে সে নেককার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই ঘোষণা করলেন যে নামাজ পড়ে তারা কি নেককার। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করলেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা নিজেকে নেককার দাবি করতেছো, তাহলে তোমরা রুকুকারীদের সঙ্গে রুকু দাও। যারা দুনিয়াতে সিজদা দেয় নাই, যারা দুনিয়াতে রুকু করে নাই, যারা দুনিয়াতে মসজিদে গিয়ে নিজের কপালটুকু ঠেকায় নাই, তারা হাজার চেষ্টা করলে ওই দিনে রুকু করতে পারবে না, ওই দিন সিজদা করতে পারবে। তখন আল্লাহ তাআলা সুন্দরভাবে জানায় দিবেন, ওয়াজরিবু বুজুহিহিম ওয়া আদবারাহুম। আল্লাহ তাআলা তখন জানায় দেবে, ও ফেরেশতা তোমরা আর দাঁড়িয়ে থাকো, তোমরা যেই সমস্ত মানুষরা রুকু করেছে, যেই সমস্ত মানুষরা কিয়ামতের ময়দানে সিজদা করেছে এবং যারা সিজদা করতে পারে নাই, যারা রুকু দিতে পারে নাই, তাদেরকে মারতে থাকো। ওয়াজরিবু উজুহাহুম ওয়া আদবারাহুম, তাদের মুখে মারো, তাদের নিতম্বে মারতে মারতে তাদেরকে সরাসরি জাহান্নামে ফেলায় দাও। এই যে হলো আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, নামাজের দিন সর্বপ্রথম কিয়ামতের দিন নামাজের হিসাব হবে। অনেক মানুষ আবার এই দুনিয়াতে থাকার পরে কিয়ামতের ময়দানে যাবে, তারা দুনিয়ার ভিতরে ওকালতি করছে, পণ্ডিতি করছে যে আমার অমুক ব্যাংক ব্যালেন্স, আমার অমুকের সমস্যার কারণে আমি নামাজ পড়তে পারি নাই, আমার রোগ বালাই মুসিবতের কারণে আমি নামাজ পড়তে পারি নাই, অভাব অনটনের কারণে আমি নামাজ পড়তে পারি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই সমস্ত কথার সুন্দরভাবে উত্তর দিবেন।
ডাক দিবেন অনেক মানুষকে, ডাক দেওয়ার পর বলে তুমি নামাজ পড়ো নাই কেন? বলছে আল্লাহ আমি সময় পাই নাই, আমার কয়েকটা দোকান ছিল, কয়েকটা ইন্ডাস্ট্রিজের মালিক, হিসাব কিতাব করতে আমি নামাজের সময়টুকু পাই নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিবেন, বলবেন সুলাইমান এদিকে আসো তো। বলছে তোমার আমি কতটুকু ক্ষমতা দিয়েছিলাম? তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে গোটা পৃথিবীকে শাসন করেছেন তিনজন বাদশা, তার ভিতরে প্রধান হলাম আমি। বলছে তোমার জন্য নামাজ কাজা হয়েছে? বলছে না, কোনোদিনও তো আমার নামাজ কাজা হয় নাই। তখন ওই ব্যক্তিকে বলবে গোটা পৃথিবী শাসন করার পরেও এক ওয়াক্ত নামাজ যার জীবন থেকে ছুটল না, তোমার কতটুকু সম্পদ দিয়েছিলাম, কয়টা দোকানের মালিক ছিলা, তোমার থেকে কেন তোমার নামাজ ছুটে গেল? তোমার জবাবহীন হয়ে পড়বা, সেই দিন তোমার স্থান জাহান্নাম ছাড়া জান্নাত পাওয়ার কোনো সুযোগ থাকবে না। এরকম করে অনেক অসুস্থ মানুষ বলবে আল্লাহ তুমি তো আমার দুনিয়াতে পাঠাইছিলা, কিন্তু আমার অসুস্থ করে পাঠাইছিলা, আমি এমন অসুস্থ ছিলাম কোনোদিন সুস্থতাও অর্জন করতে পারি নাই, কোনোদিন আমি সুস্থতা অর্জন করতে পারি নাই। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব নবীরে ডাক দিবেন, ও আইয়ুব নবী এদিকে আসো তো, তোমার কি পরিমাণ রোগ দিয়েছিলাম, কত বড় রোগ দিয়েছিলাম। হযরত আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওগো আল্লাহ আমাকে আপনি এমন রোগ দিয়েছিলেন গোটা শরীরে পোক ধরে গেছে, পোকামাকড়ে আমারে কামড়ায়, আমি শুধু এই কামড়ের চোটে চোটে রাত জেগে জেগে আপনার জিকির করি, যখন জিহ্বা পর্যন্ত আমার পোক ধরে গেছে, জিহ্বাতে যখন আমার পোকা কামড় দেয় তখন আমাকে লজ্জা লাগে, কারণ আপনার নামটা নিতে আমার কষ্ট হয়। তখন আমি আপনার কাছে আবদার করেছিলাম, ওগো আল্লাহ আমাকে আর এর উপর শাস্তি দিও না, ও আগো আল্লাহ আমাকে নিষ্কৃতি দান করো, আমাকে নাজাত দান করো। এই পরিমাণ রোগ দিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এই কথা শুনে ওই ব্যক্তি হতভম্ব হয়ে যাবে, কি অবস্থা, এতটুকু রোগের কারণে যদি আমি নামাজ ছেড়ে দেই, আইয়ুব নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজার হাজার আমার থেকে হাজার কোটি গুণ রোগাক্রান্ত ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন ওগো আইয়ুব তুমি কি কোনোদিন নামাজ ছেড়ে দিয়েছিলা? তখন আইয়ুব নবী বলবেন না, ওগো আল্লাহ আমি এক মুহূর্তের জন্য তোমার জিকিরটুকু ছাড়ি নাই, তোমার নামাজটুকু ছাড়তে পারি নাই। তখন ওই ব্যক্তি হতভম্ব হয়ে তার ঠিকানা জাহান্নাম ছাড়া আর কোনো উপায় থাকবে না। অনেক মা বোনরা আছেন নামাজ পড়ে না, আবার বলে আমার স্বামীটা জালেম, আমার অত্যাচার করে, আমার ঠিক মতো পর্দা করতে যায় না, এরকম বিভিন্ন প্রকারের কথা বলবে। এই কিয়ামতের দিন তারা আজ গিয়ে এই স্বামীর নামে ওখানেও কি দিবে, বিচার দেবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেবেন, ডাক দিয়ে বলবে আসিয়া তোমার তো আমি দুনিয়াতে পাঠাইছিলাম, বলো তো তোমার স্বামীটা কিরকম ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই কথা শুনে হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, ওগো আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে যত নিকৃষ্ট স্বামী হতে পারে সবার সিরিয়ালের প্রধানটা ছিল, বড়টা ছিল আমার স্বামী। উনি আমাকে এমন নির্যাতন করেছে যে পৃথিবীর জমিনে আমি নির্যাতিত ছাড়া দ্বিতীয় আর কেউ ছিল না। হযরত আসিয়া আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের।
এমন কথা শুনে ওই মহিলা হতভম্ব হয়ে যাবে, বলবে এতটুকু সময়ের ভিতরে এত বড় জালেম হওয়ার পরে তুমি কি নামাজ ত্যাগ করেছিলা? বলছে না, আমি কোনদিন নামাজ ত্যাগ করতে পারি নাই। ওই মহিলা হতভম্ব হয়ে যাবে, হায় হায়, এত বড় জালেমের ঘরের স্ত্রী হওয়ার পরেও কোনদিন নামাজ ত্যাগ করে নাই, আমার স্বামী তো সাধারণ জালেম ছিল, আমি কেন নামাজ ত্যাগ করলাম? এই জন্য ভাইরা আমার, নামাজ ত্যাগ করা জাহান্নাম যাওয়ার প্রধান কারণ। জাহান্নাম যাওয়ার চারটি প্রধান কারণের ভিতরে অন্যতম কারণের ভিতরে এক নম্বর হচ্ছে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। দুই নম্বর অপরাধ, ওই যে জাহান্নামীরা জান্নাতীরা জিজ্ঞাসা করবে তোমাদেরকে কোন জিনিসে সাকার নামক জাহান্নামে নিয়ে এসেছে, তারা দুই নম্বর উত্তর দেবে ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন। দুই নম্বর অপরাধ হলো আমরা দুনিয়ার ভিতরে এক নম্বর অপরাধ হলো দুনিয়াতে নামাজি ছিলাম না। দুই নম্বর অপরাধ হলো আমরা দুনিয়াতে লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, আমরা মিসকিনদেরকে খাদ্য দিতাম না। মিসকিনরা যখন আমার বাড়িতে আসতো আমি গেটটা লাগাইয়া দিতাম, মিসকিনদেরকে দেখতাম যখন তখন তাদেরকে গরিব বলে গালি দিতাম, তাদের বাবা তুলে গালি দিতাম। আমরা মিসকিনদের তাদের মা নাই বাবা নাই এই বলে আমরা গালি দিতাম। লাম নাকু নুতঈমুল মিসকিন, আমাদের ধন ছিল, আমাদের সম্পদ ছিল, আমাদের টাকা ছিল, আমাদের জমি জায়গা সব ছিল, কিন্তু আমরা থাকা সত্ত্বেও আমরা ইতিমদেরকে খাবার দিতাম না। এই অপরাধের কারণে আজকে আমরা সাকার নামক জাহান্নামে চলে আসছি। দুই নম্বর অপরাধ কি? ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না। দুঃখজনক হলেও সত্য, দেখবেন যাদের একটু টাকা পয়সা হয়েছে তারা বাড়ি প্রবেশ করার যে দ্বার আছে, গেট, এটাকে মজবুত করে তৈরি করে, কারণ কোনো ভিক্ষুক যেন নক দিতে পারে না, কোনো ভিক্ষুক যেন ঢুকতে পারে না, এজন্য মজবুত করে এই বাড়ির দরজাটা তৈরি করে। আবার অনেক মানুষ আছে দোকানের সামনে ভিক্ষুক, এতিম, মিসকিন, এরা ভিক্ষুক নিতে গেলে বলবেন হবে না হবে না, সামন দিয়ে আগান, এরকম বলে কি বলে না? বলে। শুধু শোনেন, আপনি মিসকিনদেরকে খাবার দেন। অনেক মানুষ আছে সমাজের ভিতরে নামাজি পাওয়া যায়, কিন্তু এই ক্ষেত্রে একদম দুর্বল। তারা যে এতিম মিসকিনদেরকে খাবার দেবে এই কাজে কিন্তু খুব দুর্বল। নামাজ পড়তে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু দেখবা তার বাড়িতে ভিক্ষুক আসে না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন একজন একজন কোন মানুষের বাড়িতে ভিক্ষুক আসে না, তখন তার স্ত্রীকে জিজ্ঞাসা করা দরকার, ওগো স্ত্রী, আমার বাড়িতে ভিক্ষুক আসতেছে না কেন? কারণ ওই বাড়িতে ভিক্ষুক আসে না যেই বাড়িতে রহমত আসা বন্ধ হয়ে যায়, ওই বাড়িতে ভিক্ষুক আসে না। তখন পর্যন্ত বুঝবেন আপনার বাড়িতে রহমত আসতেছে। যখন আপনার বাড়িতে ভিক্ষুক আসবে, বুঝে নেবেন আপনার বাড়িতে আল্লাহ তাআলা রহমত নাজিল করতেছে, তার কারণে আপনার বাড়িতে ভিক্ষুক আসতেছে। আপনার বাড়িতে ভিক্ষুক আসা বন্ধ হয়ে বুঝে নেবেন আপনার বাড়িতে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত নাজিল হওয়া বন্ধ হয়ে গেছে, এই জন্য আপনার বাড়িতে ভিক্ষুক আসতেছে।
ভাইরা আমার, এই দিকে দুর্বল হওয়া যাবে না। তিন নম্বর, তিন নম্বর অপরাধের কথা বলবে, ওয়াকুন্না নাখু কথা হবে, বলবে ও আল্লাহ, তারা বলবে ও ভাইরা আমার, তোমরা তো জান্নাতে গেছো, আমরা নামাজি ছিলাম ঠিকই, মিসকিনদেরকে খাবার দিতাম, কিন্তু নামাজ থেকে বাইর হয়ে মসজিদের সামনে চাষটল ছিল, চাষটলে এক পা একটা পা একটার পার উপরে উঠায় দিয়া চায়ের ভিতরে চুমু দিতাম আর বলতাম ইমাম সাহেবের এই কাজটা করা ঠিক হয় নাই, মুয়াজ্জিন সাহেবের এইরকম ব্যবহার করা ঠিক হয় নাই, মোতাল্লি সাহেব টুপিটা এরকম করে পড়লো কেন, মোতাল্লি সাহেব অমুক ব্যক্তিকে এই কথাটা বললো কেন, মসজিদের সেক্রেটারি এই এরকম ব্যবহার করে কেন, মসজিদের সেক্রেটারি একদিকে পাঞ্জাবিটা লম্বা আর একদিকে পাঞ্জাবিটা খাটো, আমাদের গ্রামের অমুক ব্যক্তি নামাজি কিন্তু অমুক কাজ করে বেড়ায়, আমাদের আমাদের গ্রামের অমুক মহিলাটা কিন্তু এরকম, তার স্বামী এইরকম, ভাই এইরকম, কিন্তু সে এইরকম এরকম করে বাইর হয়। বলেন তো দেখে এই সমস্ত আলোচনা চাষটলে বসে বসে করি কি করি না? করি কি করি না? করি। এই সমস্ত কাজ হচ্ছে সাকার নামক জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। আজকের মাহফিল হবে, আজকের মাহফিলের ডেকোরেশন কম করা হয় নাই, কম বড় বক্তা নিয়ে আসা হয় নাই। সব থেকে বাংলাদেশের কয়েকটা হাতে গোনা বক্তাদের ভিতরে, আলোচকদের ভিতরে, কোরআন হাদিস থেকে যারা কথা বলে তাদের ভিতরে অন্যতম কাতারে আছেন আমাদের আজকে মুফতি সাহেব ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব দামাত বারকাতুহুম। উনি আসবেন একটু কথা বলতে, লাইটিং এর সমস্যা হলে, অমুকের সমস্যা হলে, তমুকের সমস্যা হলে মাহফিল কর্তৃপক্ষের নামে আগামীকালকে দেখবেন চাষটলে আমরা গীবত শিকায়ত করি কি করি না? এই সমস্ত করা যাবে না। এই সমস্ত করলে আপনার স্থান জান্নাতে হবে না, আপনার স্থানে জাহান্নামে হবে। আপনি ত্রুটি দেখেছেন মাহফিল কর্তৃপক্ষ থেকে, আপনি তাদেরকে সুন্দরভাবে বুঝাইয়া দেন, ত্রুটিটা সমাধান করার মতো হলে সমাধান করে নেবে, আর যদি করার সময় না থাকে তাহলে আপনাদের কাছে মাপ নিয়ে নেবে। এজন্য মাহফিল কামিয়াব করার জন্য আমাদের সকলকে উদ্গ্রীব হয়ে থাকতে হবে, পরামর্শ দিতে হবে। আমাদের সকলের পরামর্শ, সকলের সুপরামর্শের মাধ্যমে আজকের মাহফিল যেন কামিয়াব হয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। চার নম্বর অপরাধ, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। বলবে এক নম্বরে তো ছিল আমরা নামাজি ছিলাম না, দুই নম্বর অপরাধ ছিল জাহান্নামে আসার, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না, তিন নম্বর অপরাধ ছিল আমরা গীবত শিকায়তকারীদের সঙ্গে বসে বসে অন্যদের সমালোচনা করতাম, গীবত করতাম, শিকায়ত করতাম। চার নম্বরে ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা কিয়ামত দিবসকে অস্বীকার করতাম। এখন বলতে পারেন হুজুর আমরা তো কোনোদিন বলি নাই আমরা আখিরাতকে স্বীকার করলাম, কবরকে অস্বীকার করি, আমরা কিয়ামতকে মানি না, আল্লাহ বিল্লাহকে মানি না, রসুলকে মানি না, এরকম তো আমরা বলি নাই কোনোদিন। টুপি মাথায় দিয়েছি, দাড়ি মুখে রাখছি, আমরা নামাজ পড়ি, আমরা তো কোনোদিন কি বলি নাই, কিয়ামতকে অস্বীকার করে নেই, এটার কারণে আমরা জাহান্নামে যাব কেন? কিন্তু ভাইয়ের আমার, আপনি কথায় না বললে, আপনার চলন ফিরনে না বললে, কিন্তু আপনার আমলে বোঝা যায় আপনি কিয়ামত বলতে কিছু নাই, আপনার হিসাব নিকাশ হবে এরকম বলতে কিছুই নাই, আপনি এরকম করে চলেন। বলছে হুজুর দুই চারটে উদাহরণ দেন তো দেখি। বলছেন আপনি নামাজি, আপনি হাজী সাহেব, কিন্তু আপনার ছেলের বিয়ের বাড়িতে ডেকসেট নিয়ে আজি ডেকসেট নিয়ে এসে বাজাচ্ছে, আপনি কোনোদিন প্রতিহত করলেন না, বাধা দিলেন না, আপনি বাধা প্রদান করলেন না। বলেন তো দেখি আপনার এই কাজটা হাজির ভিতরে যদিও বা দাগ না লাগায়, কিন্তু আপনি যে হজ করে আপনি মাসুমিয়ত নিয়েছেন, আখিরাত বলতে কিছু আছে, দুনিয়া বলতে কিছু আছে, হাসর নাসর বলতে কিছু আছে। বলেন তো দেখি এই কাজের দ্বারায় আপনার হাসর নাসরকে অস্বীকার করা হয় নাই? হয়েছে। আপনি মুখে না বললেও কিন্তু আপনার হাসর নাসরকে অস্বীকার করা হয়েছে। এই অপরাধের কারণে আপনারা যাবেন। কিন্তু ভাইয়ের আমার অনেক যুবক ভাইরা আছে, আপনার ফুফাতো ভাইয়ের বিবাহের ভিতরে, আপনার খালাতো বোনের বিবাহের ভিতরে আপনি যদি ডেকসেট নিয়ে না আসেন, বক্স যদি না বাজান, আপনার মনটা তৃপ্তি হয় না। তোমার জন্য বলছি, তোমার জন্য বলছি, তোমার জন্য বলছি, তুমি যেই ডেকসেট বাজায়া, যেই বক্স বাজায়া আজকাল দুনিয়ার জমিন কাঁপাচ্ছ, ধৈর্য ধারণ করো, আগামীকাল ওই কবরে যাওয়ার পরে ওই জমিন তোমার কবরকে কাঁপিয়ে উঠাবে, তোমার হাড়গুলো চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। বলেন ঠিক না বেঠে? যারা বিয়ার বাড়িতে বক্স ডেকসেট বাজান তাদেরকে সাবধান করা হচ্ছে, এরকম কাজ করিয়েন না। আপনার বক্সের কারণে দুনিয়ার জমিন কেঁপে উঠতেছে, আপনি আগামীকাল কবর গেলে এই জমিনটা আবার আপনাকে কাঁপাবে। এটা খেয়াল রেখে আপনার ফুফুর বোনের বিয়ার বাড়িতে, আপনার চাচাতো ভাইয়ের বিয়ার বাড়িতে বক্স ডেস্ক বাজাবেন। যদি এরকম করেন অবশ্যই আপনার কবর কাঁপাবে। কে যেই জমিন আপনি বক্স দিয়ে কাঁপাচ্ছেন ওই জমিন আপনার কবর কাঁপাবে। এই চারটে অপরাধ, এই চারটে অপরাধ করার পরে তারা হঠাৎ করে বলতেছে হাত্তা আতানাল ইয়াকিন, হঠাৎ করে আমরা নামাজি ছিলাম না, মিসকিনদেরকে খাবার দিতাম না, বসে বসে আমরা ঠাট্টা বিদ্রুপ করতাম এবং কিয়ামতকে অস্বীকার করতাম। হঠাৎ করে দেখতাম হাত হাত হাত্তা আতানাল ইয়াকিন, হঠাৎ করে দেখি আমাদের একদিন মৃত্যু চলে আসছে। ইয়াকিন মানে কি এখানে? মৃত্যু। পৃথিবীর ভিতরে মানুষ আসমানকে কেউ অস্বীকার করে, জমিনকে অস্বীকার করে, কেউ আল্লাহকে অস্বীকার করে, জমি, কিন্তু একটা জিনিসকে অস্বীকার করে না, সেটা হলো মউত। কুল্লু নাফসিন দাইকাতুল মউত। তারা বলে হঠাৎ করে দেখি হাত্তা আতানাল ইয়াকিন, হঠাৎ করে আমাদের মৃত্যু আসছে। যেই হাত দিয়ে আমরা অন্যদেরকে থাপড় দিতাম, দেখি হঠাৎ করে এই হাত আমার আর উঠে না। যেই জবান দিয়ে, দারাজ কণ্ঠ দিয়ে আমি অন্যদেরকে গালি দিতাম, হঠাৎ করে দেখি আমার গলার ভিতরে আওয়াজ নাই।
যেই চোখ দিয়ে সত্য দেখার পরেও মিথ্যা বলতাম, এই চোখ দিয়ে আমি আর কিছু দেখি না। যেই পা দিয়ে আমি ময়দানে, আমি ইসলামিক ময়দানগুলোতে যেতাম না, আমি গানের মঞ্চে যেতাম, আমি নাটকের মঞ্চে যেতাম, আমি খারাপ স্থানগুলোতে চলাফেরা করতাম, হঠাৎ করে দেখি একদিন এই পায়ের ক্ষমতা আমার নাই। হাত্তা আতানাল ইয়াকিন, হঠাৎ করে আমি মৃত্যুবরণ করছি, কবরে এসে দেখি আমি জাহান্নামে চলে আসছি। এই চারটে অপরাধ আমরা ছেড়ে দিতে পারবো তো ইনশাআল্লাহ? এক নম্বর অপরাধ নামাজ না পড়া অপরাধ, ছাড়তে পারবো তো ইনশাআল্লাহ? নামাজ পড়বো তো ইনশাআল্লাহ? দুই নম্বরে ওয়ালাম নাকুনু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে খাবার না দেওয়ার কারণে জাহান্নামে যাবেন। এই যে মিসকিনদেরকে খাবার দিবেন তো ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ালাম নাকুনু নুতইমুল মিসকিন, যারা মিসকিনদেরকে খাবার দেবে, যাদেরকেই খাবার দেখ না কেন, যাদেরকে যেভাবে খাবার দেখ না কেন, এই খাবারের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা দানার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা অঢেল সব লিপিবদ্ধ করে দিবেন। সকলে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আমরা মিসকিনদেরকে খাবার দিব তো ইনশাআল্লাহ। বাড়ির গেট খোলা রাখবো, যখন মিসকিন আসবে যতটুকু পারি যতটুকু পারি দেওয়ার চেষ্টা করব। তিন নম্বরে আমরা গীবত শিকায়ত করব করব না ইনশাআল্লাহ। চার নম্বরে আমরা কিয়ামতের উপর বিশ্বাস রাখবো, ইয়াউমুল আখিরা, শেষ দিবসকে আমরা অস্বীকার করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চারটি অপরাধ ছেড়ে দিয়ে এই চারটি অপরাধের বিপক্ষে আমাদের সকলকে কাজ করে নামাজ আদায় করার মাধ্যমে, ইতিমদেরকে খাবার দেওয়ার মাধ্যমে, গীবত শিকায়ত থেকে বিরত থাকার মাধ্যমে, কিয়ামতের উপর বিশ্বাস এনে আমাদেরকে আমল করে সকলকে জান্নাতবাসী হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলকে যেন আল্লাহ তাআলা কামিয়াব করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সকলে একবার তাকবীর দেয়, নারায়ে তাকবীর।